Bangladesh এর অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে এতদিন অতি সন্তর্পণে পা ফেলছিল সঙ্ঘ, এবং যেহেতু ব্যাপারটার সঙ্গে আন্তর্জাতিক এবং কূটনৈতিক মহলের বিষয় জড়িত রয়েছে, সুতরাং তারা তাদের নিজস্ব যে সামাজিক কাজ, নেশন ফার্স্ট, এই থিওরিতে বিশ্বাস রেখে Bangladesh এর যে সীমান্তবর্তী এলাকা আছে তা সেখানে তাদের নিজেদের সামাজিক কাজই করে চলছিল। কিন্তু জল এখন নাকের উপর দিয়ে বইছে, আর তাই এবার স্টেপ আউট করলো সঙ্ঘ। শুধুমাত্র আর সামাজিক কাজে নিজেদের নিবদ্ধ না রেখে সরাসরি এই নিয়ে কড়া বিবৃতি, এবং সবথেকে বড় কথা এই নিয়ে ভারত সরকারকে কার্যত গ্রীন সিগন্যাল দিয়ে দিল যে Bangladesh এর পরিস্থিতি যেখানে যাচ্ছে, yunus সরকারের যে সদিচ্ছার অভাব দেখা যাচ্ছে, সেখানে ভারত সরকারকে হস্তক্ষেপ করতে হবে। আর সংঘের এই গ্রীন সিগন্যাল পাওয়ার পরে কিন্তু অল আউট ঝাঁপিয়ে পড়ল ভারত। একের পর এক একের পর এক পদক্ষেপ করছে, এবং যার ফলে আন্তর্জাতিক মহলে এই yunus প্রশাসনের এবার নাকে দম দিয়ে রেখে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কিন্তু তার থেকেও বড় কথা, এই কাহানিতে সব থেকে বড় টুইস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে Bangladesh এর ইস্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে হিন্দু খতরে মে হ্যায়, কতখানি অসহায় অবস্থায় হিন্দু সনাতনীদের ফেলে দেওয়া হতে পারে, Bangladesh সেই ইস্যু দেখিয়ে দিয়েছে। আর তার থেকেও বড় কথা, Bangladesh এর পরিস্থিতি আরও ডিটোরিয়েট করতে পারে এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের অবস্থানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জায়গায় যদি বিজেপি শাসিত রাজ্য পশ্চিমবঙ্গ না হতে পারে, তাহলে Bangladesh এর সঙ্গে যদি যুদ্ধকালীন পরিস্থিতি হয়, সেক্ষেত্রে দেশের সার্বিকভাবে শান্তি শৃঙ্খলা এবং সার্বভৌমত্ব বজায় রাখার ক্ষেত্রে সেটা বড় ইস্যু হতে পারে। ফলে কাহানিতে বড় টুইস্ট, এই পুরো ঘটনায় সংঘের স্টান্স বাংলা নিয়ে কিন্তু ভয়ঙ্কর রকম কঠিন হতে চলেছে। আর সেই স্টান্সের ক্ষেত্রে এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari, তার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার ভূমিকা এখন অবধি যা রয়েছে সেখানে সংঘের অনেকের মুখেই কিন্তু হাসি ফুটেছে। ফলে বাংলা কিন্তু বড় সড়ো একটা জায়গা নিতে চলেছে বিজেপির রাজনীতিতে, এবং সংঘ পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। এখানে সবথেকে বড় কথা, এতদিন ভারতের যে সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সংক্রান্ত জায়গা যেখান দিয়ে অনুপ্রবেশ ঘটার চান্স রয়েছে, সেখানে সংঘ কাজ করছিল। কিন্তু সংঘের সাধারণ সম্পাদক দত্তাত্রেয় হোসবলে তিনি কড়া বিবৃতি জারি করেছেন। Bangladesh ইস্যু নিয়ে তিনি কি বলছেন? বলছেন, Bangladesh এ হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সমাজের উপর হামলা চালানো হচ্ছে, বাড়িঘর লুট, অগ্নিসংযোগের ঘটনাও সামনে এসেছে। এই অমানবিক আচরণ অত্যন্ত উদ্বেগজনক। Bangladesh প্রশাসনের কাছে দ্রুত এ ধরনের হামলা বন্ধের আর্জি জানাচ্ছি।
না হলে ভারত সরকারকে অনুরোধ করব হস্তক্ষেপ করতে। আর এইখানেই ঠিক গ্রিন সিগন্যালটার কথা বলছেন সকলে। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে ভারত তো সরাসরি এই ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে না, তাহলে সঙ্ঘ কেন এই বিবৃতি দিল? কেননা যাই হোক, এটা Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় এবং সেখানে ভারতবর্ষ যদি সরাসরি হস্তক্ষেপ করে সেটা কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি হবে এবং সেক্ষেত্রে কূটনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নেবে, রাষ্ট্রসংঘের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই অবস্থায় ভারত নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারে, তারা আমদানি রপ্তানি বন্ধ করতে পারে, সেখানে সমস্ত রকম Bangladesh এ প্রবেশ বা Bangladesh থেকে প্রবেশ সেসব নিষিদ্ধ করতে পারে, কিন্তু Bangladesh এর মধ্যে ভারতবর্ষ সরাসরি কিভাবে ইন্টারফেয়ার করবে? কিন্তু এখানেই কূটনৈতিক মহল বলছে যে বিশ্বজুড়ে যদি জনমত তৈরি হয় তাহলে ভারত সেখানে কিন্তু ইজিলি এন্ট্রি নিতে পারে, কেননা তখন বিশ্বশক্তি ভারতকে অনুরোধ করবে যে শান্তি সেনা পাঠাও, Bangladesh এ হিন্দুদের উপর, সনাতনীদের উপর, সংখ্যালঘুদের উপর যে নির্যাতন নেমে আসছে সেটা থামাতে হবে, এই অমানবিক আচরণ থামাতে হবে। আর সেই বিশ্বজুড়ে জনমত তৈরি করতে একটা বড় ভূমিকা এবার সঙ্ঘ নিতে চলেছে, কেননা সংঘের কিন্তু অনেক আন্তর্জাতিক শাখাও রয়েছে, সেখানে এই নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, আহ, সংঘের এই স্টান্স বদলের পরেই ইসকন, ইসকন কিন্তু তারাও স্টান্সটা বদল করে ফেলেছে। আমরা প্রথমেই দেখেছিলাম যে ইসকন যেন কোথাও গিয়ে একটু কেঁপে গিয়েছিল, তারা এই, আহ, Bangladesh এর যে আভ্যন্তরীণ বিষয় রয়েছে সেখানে কিন্তু সরাসরি ঢুকতে চাইছিল না। এমনকি chinmoy krishna prabhu-র গ্রেপ্তারির পরে তাকে বহিষ্কারের মতো কড়া পথ নিয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে chinmoy krishna prabhu-কে নিয়ে ইসকনও তাদের স্টান্স কিন্তু বদল করছে এবং বিশ্বজুড়ে একশোরও বেশি দেশে শান্তি প্রার্থনা করা হচ্ছে, যেটা থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিশ্বজুড়ে সংঘ যে জনমত তৈরি করতে চলেছে সেই জায়গাটা ইসকনও কিন্তু এবার হাতে হাত মেলাচ্ছে, কাঁধে কাঁধ মেলাচ্ছে। একসঙ্গে যখন এই জিনিস হবে, বিভিন্ন দেশে এই নিয়ে যখন প্রোটেস্ট শুরু হবে, সেখানে কিন্তু প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে এবং তখন বিশ্বশক্তির কাছেই ভারতবর্ষের কাছে অনুরোধ আসবে। যেমন উনিশশো বাহাত্তরে Bangladesh এর উপর তখন পূ-, পূর্ব পাকিস্তান ছিল, যে অমানবিক কাজ হয়েছিল, ভারতীয় শান্তি সেনা গিয়ে সেখানে Bangladesh কে স্বাধীন রাষ্ট্র করেছিল, সেই একই কাজ এবারেও কিন্তু মোদির হাত ধরে হতে পারে। আর এই জায়গাটায় যখনই সংঘের গ্রিন সিগন্যাল এসে গেছে তখন খুব ইন্টারেস্টিং একটা মোড় আন্তর্জাতিক ক্ষেত্র হচ্ছে। রাষ্ট্রসংঘে তো আগেই বলেছিলাম ভারতের অবস্থান কি চলছে, ভারতের কথা শুনে ভারত বলেছিল যে Bangladesh কিন্তু দ্বিতীয় পাকিস্তান হতে চলেছে হিন্দু নির্যাতনের ক্ষেত্রে এবং অন্যান্য দেশ তাতে গলা মেলাচ্ছে। এবার Bangladesh কে মৌলবাদী দেশ হতে দেবেন না এমন আর্জি জানিয়ে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভবিষ্যতে কুড়ি জানুয়ারি যিনি ক্ষমতা নিতে চলেছেন সেই ডোনাল্ড ট্রাম্পকে আর্জি জানিয়ে চিঠি লিখল India and Indian Diaspora Studies নামের একটা আন্তর্জাতিক সংগঠন। অনেকেই মনে করছেন যে এর পিছনে কিন্তু মোদি ডোভালের কূটনৈতিক জায়গা রয়েছে। মোদি ডোভাল জয়শঙ্কর যদি এই জায়গাটার গ্রীন সিগন্যাল না দিতেন, এই আন্তর্জাতিক সংগঠন কিন্তু আসরে নামতেন না। এবং এই জায়গা থেকে আমেরিকাকেও সরাসরি বার্তা দেওয়া জো বাইডেন প্রশাসন, যেখানে আন্তর্জাতিক মহল মনে করছে যারা এই Yunus সরকারকে পিছন থেকে সাপোর্ট দিয়েছে এবং যে কারণে Bangladesh এর আজকে এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তাকে থেমে যেতে বলছে। এবং ডোনাল্ড ট্রাম্প যখন আর মাসখানেকের মধ্যেই সেই গদিতে বসবেন, তারপর তিনি সরাসরি ব্যাপারটায় হস্তক্ষেপ করবেন এবং আমেরিকা থেকে সেনা তো আসবে না, সেক্ষেত্রে ভারতবর্ষের থ্রু দিয়েই কিন্তু Bangladesh এ একটা বড় জায়গা তৈরি হয়ে যাবে। আর এই জায়গায় ভারত যেটা এন্ট্রি নিচ্ছে বা ভারত যে জায়গাটায় Bangladesh কে চেপে ধরছে এবং Bangladesh এ কার্যত কিছু করার থাকবে না, সেটা হচ্ছে ভারতের জাতীয় পতাকার অবমাননা। Bangladesh এ একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং Yunus প্রশাসন এই নিয়ে এখনো অবধি কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। ভারতবর্ষ সবসময় বন্ধু দেশ হিসেবে দেখেছে, Bangladesh কে কোনো সময় বিপদে ফেলেনি, বরং Bangladesh এর স্বাধীনতা ভারতবর্ষ না থাকলে হতো না। সেই জায়গায় ভারতবর্ষের এই অপমান হচ্ছে, তাও Yunus প্রশাসন চুপ করে বসে আছে। এমনকি বেলঘরিয়ার এক যুবক যার কাছে ভ্যালিড পাসপোর্ট ভিসা থাকা সত্ত্বেও Bangladesh এ গিয়ে তাকে হেনস্থা হতে হয়েছে, কার্যত মৃত্যুর মুখ থেকে ফেরত এসছে। ঢাকা থেকে কলকাতাগামী বাসে শ্যামলী পরিবহনের বাস, তার উপরে আক্রমণ নেমে এসছে, সেখানে ভারত বিরোধী জিগির উঠেছে। এই সমস্ত নিয়ে Bangladesh হাই কমিশনারকে চিঠি লেখা হচ্ছে, তাদের কাছ থেকে জবাব দিয়ে চাওয়া হবে। এর পাশাপাশি Yunus এর যে বিদেশ মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা রয়েছেন, তার কাছ থেকেও এই নিয়ে জবাবদিহি চাওয়া হবে এবং সেই উত্তর যদি সদর্থক না হয় এবং ভবিষ্যতে ঘটবে না, তার জন্য যে মেজারিং স্টেপ কি কি হতে চলেছে তার যদি পুরোপুরি ব্যাখ্যা না থাকে, এই জিনিস কিন্তু রাষ্ট্রসংঘে তোলা হবে এবং রাষ্ট্রসংঘে সেক্ষেত্রে তোলা হলে আন্তর্জাতিক ক্ষেত্রে আলোচনার জায়গাটা খুলে যাবে এবং সবথেকে বড় কথা, Bangladesh এর Yunus প্রশাসন চূড়ান্ত চাপে পড়ে যাবে। এর পাশাপাশি মোদী সরকারের গ্রীন সিগন্যাল অবশ্যই sheikh hasina র কাছে চলে গেছে, কেননা Bangladesh থেকে চলে আসার পর এতদিন কার্যত অন্তরালে ছিলেন, কিন্তু sheikh hasina একের পর এক বিবৃতি দিচ্ছেন এবং প্রত্যেকটা আক্রমণাত্মক কার্যত তুলোধনা করে ছেড়ে দিচ্ছেন Yunus প্রশাসনকে। এবং এর পাশাপাশি sheikh hasina র বিবৃতি যাচ্ছে সেই সব আন্তর্জাতিক মহলে, ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে যেখানে প্রবাসী বাংলাদেশিরা রয়েছে তাদের উদ্দেশ্যে তিনি বার্তা দিচ্ছেন এবং সেই সব দেশে বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে প্রবাসী বাংলাদেশিরা কিন্তু এই বাংলাদেশি হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সেখানে প্রোটেস্ট শুরু করে দিয়েছেন। ফলে সেই সমস্ত দেশের সরকারেরও এটা দৃষ্টি আকর্ষণ করেছে এবং রাষ্ট্রসংঘে যখন এই নিয়ে আলোচনা শুরু হবে তাদেরও কিন্তু মানবতা বিরোধী Yunus প্রশাসনকে এই নিয়ে তুলোধনা করা ছাড়া কোনো উপায় থাকবে না।
কিন্তু এর মাঝখানে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা পশ্চিমবঙ্গকে ঘিরে, সেটা হচ্ছে আপনাদের আগেই জানিয়েছিলাম যে আরএসএস কিন্তু সীমান্তবর্তী জেলায় তাদের কাজ শুরু করে দিয়েছে। সেখানে একল বা এক শিক্ষক স্কুল সেগুলো যেরকম চালু করা হয়েছে, তার পাশাপাশি সেখানে কিন্তু বিভিন্ন শাখা সংগঠনের মাধ্যমে নারীদের সেলাই মেশিন দেওয়া হচ্ছে, খুব সহজ শর্তে অল্প সুদের ঋণ পাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে এবং সন্ধেবেলায় সেখানে কিন্তু আড্ডা হচ্ছে। আড্ডা অর্থাৎ আড্ডার আসর নাম দেওয়া হয়েছে, কিন্তু দেশ আগে, দেশের সুরক্ষা আগে, দেশকে সুরক্ষিত করতে থাকলে কি হবে, কিভাবে বৈদেশিক শত্রুরা ঢুকতে পারে, সেখানে স্থানীয় স্তরে কিন্তু পুরোপুরি ইনভলভমেন্ট যাচ্ছে। আর এই জায়গা থেকেই আহ suvendu adhikari, এই রাজ্যের বিরোধী দলনেতা, যার সঙ্গে সংঘের সরাসরি কোনো যোগ নেই, যিনি বিজেপির রাজনীতি করেন, তার ভূমিকা কিন্তু নজর কেড়েছে সংঘের মহলের। তার কারণ হচ্ছে, যখন সংঘ এটা নিয়ে জল মাপছিল, খুব স্থির স্থিরভাবে, খুব খুব ঠান্ডা মাথায় পুরো ব্যাপারটাকে ডিল করছিল, তখন থেকেই কিন্তু চূড়ান্ত অ্যাটাকের জায়গায় তিনি চলে গিয়েছিলেন। তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে এইভাবে সনাতনীদের উপর অত্যাচার, সেটা ভারতের একজন প্রতিবেশী দেশ হতে পারে, কিন্তু তিনি মেনে নেবেন না, এবং সেইখানে যাতে সনাতনীদের উপর অত্যাচার বন্ধ হয় সেই জায়গাটার জন্য কেন্দ্র সরকার তার দলের সঙ্গে তিনি কথা বলবেন এবং সেই জায়গা থেকে প্রয়োজন হলে Bangladesh এর সঙ্গে সমস্ত আমদানি রপ্তানি এই সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে। এই যে ভূমিকাটা নিয়েছিলেন, সেখানে সনাতনীদের উপর যে অত্যাচারটা হচ্ছে সেটা কিন্তু সকলেরই চোখ টেনেছে। এবং এই জায়গায় আগামী দিনে যখন যদি সত্যিই Bangladesh এর সঙ্গে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে যায়, যদি বৈদেশিক শত্রুদের সাহায্য করার জন্য ভারতের কোনো ভূখণ্ড Bangladesh ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, সনাতনীদের উপর অত্যাচার বন্ধ না হয়, বা তাদের যে স্লিপার সেল, যে মৌলবাদী শক্তিরা ভারতবর্ষে ঢুকে বসে আছে তাদেরকে জাগিয়ে তুলে ভারতবর্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে গোটা দেশের স্বার্থে। কেননা পশ্চিমবঙ্গে এন্ট্রি নিয়ে নিলে, ভারতবর্ষে একবার ঢুকে গেলে গোটা ভারতবর্ষে কিন্তু এই বিচ্ছিন্নতাবাদী শক্তি ঢুকে যেতে পারে। তাই এইরকম পরিস্থিতি আগামী দিনে যে হবে না, এই কথা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। আর সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা কোনো বিরোধী শক্তির হাতে থাকলে সেটা কিন্তু প্রবলেমেটিক হতে পারে, কেননা অনেক কূটনৈতিক সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেক্ষেত্রে এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের একাধিক ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে আছে। অনুপ্রবেশ নিয়ে প্রশ্ন আছে, বিএসএফ এর যে চৌকি, বাহাত্তরটা চৌকির জায়গা দেয়নি সেটা নিয়ে প্রশ্ন আছে, এমনকি যারা অনুপ্রবেশকারী তাদেরকে এখানে নথি তথ্য তৈরি করে দেওয়া হচ্ছে, যার ফলে ভারতীয় পরিচয়পত্র, হিন্দু পরিচয়পত্র নিয়ে নিচ্ছে, ভারতবর্ষের সঙ্গে মিশে যাচ্ছে এবং ভারতে বিচ্ছিন্নতাবাদী শক্তি হিসেবে কাজ করছে। সেখানে এনআইএ বা সেনাবাহিনীর চিরুনি তল্লাশির দরকার আছে। এই সমস্ত ক্ষেত্রে লাল ফিতের ফাঁস কিন্তু সমস্যার সৃষ্টি করছে। কিন্তু কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার যদি একটি রাজনৈতিক দলের ক্ষেত্রে হয়, সেখানে কেন্দ্রের সিদ্ধান্ত এখানে ইমপ্লিমেন্ট করা অনেক ইজি হয়ে যাবে। আর তাই Bangladesh এর এই ইস্যু কিন্তু কার্যত চোখ খুলে দিয়েছে। এবার বাংলা নিয়েও অল আউট ঝাঁপাতে হবে যাতে কেন্দ্রের রাজনৈতিক শক্তি এবং রাজ্যের রাজনৈতিক শক্তি এক থাকে, যাতে বিভেদকামী কোনো শক্তি যদি প্রতিবেশী রাষ্ট্রে তৈরিও হয় তাকে খুব আরামসে ঠেকানো যাবে। আর সেই জায়গাটার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। suvendu adhikari আজকে পৌঁছে গিয়েছিলেন পেট্রাপোল সীমান্তে। অন্যদিকে আরেক বিজেপির, বঙ্গ বিজেপির মুখ সুকান্ত মজুমদার, তিনি চলে গিয়েছিলেন হিলি সীমান্তে, সেখানে গিয়ে বিএসএফ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এখানে পরিস্থিতি ডিটোরিয়েট করলে কিভাবে কি হতে পারে সেই জায়গাটা নিয়ে কথা বলেছেন। এমনকি এখানে লোকাল যে প্রশাসন রয়েছে, স্থানীয় প্রশাসন রয়েছে, তাদের তরফ থেকে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে কিনা, কেন্দ্রের সঙ্গে এই নিয়ে কথা বলতে হবে কিনা, সেই নিয়েও দীর্ঘ বৈঠক করেছেন। সকলেই মনে করেছেন দুই ফলা, বঙ্গ বিজেপির দুই ফলা, একদিকে suvendu adhikari, একদিকে সুকান্ত মজুমদার, তারা আন্তর্জাতিক ক্ষেত্রে এতখানি ইনভলভমেন্ট দেখাচ্ছেন, নিশ্চিতভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে গ্রীন সিগন্যাল না থাকলে তারা করতে পারতেন না। আর সেই গ্রিন সিগন্যালটা অবশ্যই এসেছে সংঘের তরফ থেকেও। সংঘ যদি এটা নিয়ে উদ্বিগ্ন না হতো এবং এই জায়গাটায় না হাত খুলে দিত, তারা কিন্তু এতখানি প্রসিড করতে পারতেন না। ফলে সব মিলিয়ে Bangladesh এর পরিস্থিতি, সংঘের ভূমিকা এবং সেই জায়গা থেকে আন্তর্জাতিক মহলে ভারতের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু আন্তর্জাতিক মহলে যাই হোক না কেন, রাজনৈতিক ক্ষেত্রে পশ্চিমবঙ্গের পটভূমিটা আমাদের নিজেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই বাংলা এবং বাঙালিকে একত্রিত রাখতে, তাদের সুরক্ষিত রাখতে এবং দেশের সুরক্ষায় পশ্চিমবঙ্গকে কার্যত এই সমস্ত অনুপ্রবেশ থেকে শুরু করে স্লিপার সেল সমস্ত কিছু থেকে মুক্ত করা থেকে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে কিন্তু একটা বড় চিন্তা ভাবনা আসছে। আর সেই সমস্ত কিছুর এফেক্ট আগামী দিনে ডেফিনেটলি দেখা যাবে। কি বলবেন সংঘের এতখানি অ্যাগ্রেসিভ এবং পজিটিভ ভূমিকা Bangladesh ইস্যু নিয়ে? সত্যিই কি অনেক কিছু রদবদল হতে চলেছে আন্তর্জাতিক ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।